ন্দরনগরীতে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের তারুণ্যের সেমিনার। নির্বাচিত সরকার ছাড়া আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়, মন্তব্য আমির খসরু।
সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড হবে, অর্থাৎ ডেমোক্রেটাইজেশন অফ the economy. আপনি খালি পলিটিক্সকে ডেমোক্রেটাইজেশন করবেন আর ইকোনমিকে করবেন না, এটা হবে না।
নয় বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন ঘিরে ব্যাপক প্রস্তুতি। সাবেক শিক্ষক প্রফেসর ইউনূসকে দেয়া হবে সম্মানসূচক ডিগ্রি। কর্ণফুলীতে ঐতিহ্যবাহী সাম্পান শোভাযাত্রা, দখল দূষণ থেকে নদী বাঁচানোর দাবি, ব্যবস্থা নেওয়ার আশ্বাস সিএমপি কমিশনারের।
আমাদের ঘাট আমরা ফিরে পাওয়ার জন্য যাতে আমরা কাজ কানেকশনটা আমরা নিজেরাই দিতে পারি।
যদি আমরা জান যায়, আমি জান যাবে, আমরা এটা ছাড়বো না।
বিচারাধীন বিষয়ে আমরা রায় পাওয়ার সাথে সাথে সেগুলো এক্সিকিউট করব।
রাজনীতিতে নয়, অর্থনীতিতে গণতন্ত্রায়ন করতে হবে। সব মানুষের জন্য সমান অধিকার থাকতে হবে অর্থনীতিতে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামে এক সেমিনারে তিনি বলেন, গত পনেরো বছর অর্থনীতিতে লেভেল প্লেয়িং ফিল্ড অনুপস্থিত ছিল, সেটি নিশ্চিত করতে হবে। তরুণ ভোটারদের টানতে মে মাস জুড়ে দশটি সাংগঠনিক বিভাগে আট দিনের কর্মসূচি পালন করবে বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। চার বৃহত্তর বিভাগে হবে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বন্দরনগরী চট্টগ্রামের এই সেমিনারের মধ্য দিয়ে শুরু হলো সেই বিশেষ কর্মসূচি। সেমিনারে বক্তারা বলেন, বিনিয়োগ তখনই সফল হবে যখন নির্বাচিত সরকারের অধীনে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। কাল চট্টগ্রামে প্রথম বিভাগীয় সমাবেশ করে বিএনপির এই তিন অঙ্গ সংগঠন।
প্রথম ইনসেন্টিভ হবে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড হবে, অর্থাৎ ডেমোক্রেটাইজেশন অফ the economy. আপনি খালি পলিটিক্সকে ডেমোক্রেটাইজেশন করবেন আর ইকোনমিকে করবেন না, এটা হবে না। আপনাকে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। তো এভরিবডি, বাংলাদেশের সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষের যাতে ইকুয়াল অপরচুনিটি থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় ইনসেন্টিভ।
দর্শক, তারুণ্য সেমিনারে আছেন আমার সহকর্মী সাইফুদ্দিন রবিন, তিনি সেখানকার খোঁজ খবর খবর রাখছেন, আমার সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। রবিন, সেমিনার তো চলছে, বক্তারা কি বলছেন একটু জানাবেন এবং সেমিনারে যেটি মূল উদ্দেশ্য সেটি সম্পর্কে একটু জানাবেন।
তো নেক্সট একটি এরিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় একটা রেগুলেশন সেটা হচ্ছে কি আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং বা চ্যাটবট প্রশিক্ষণ।
ছোঁয়া, এটি মূলত বিএনপির তিন অঙ্গ সংগঠনের কর্মসূচি। আপনি যেমনটি বলছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তারা মূলত তরুণদের ভাবনা এবং আগামীর বাংলাদেশে তরুণদের ভূমিকা, এরকম একটি বিষয়কে মাথায় রেখে সবগুলো তাদের সাংগঠনিক বিভাগ রয়েছে, সবগুলো বিভাগের মধ্যে চারটি বিভাগে এই কর্মসূচিটির আয়োজন করছে।
এইখানে দেখা যাচ্ছে যে এই যে আমরা চ্যাটবট ব্যবহার করি, চ্যাট জিপিটি বলুন বা ক্লড বলুন বা কো পাইলট বলুন, সেখানে দেখা যাচ্ছে চ্যাটবটের যে উত্তরগুলোর যে মান যাচাই করা, এগুলো কিন্তু আসলে মানুষের সাহায্য ছাড়া সম্ভব।
দুটি দিন, দুই দিনের কর্মসূচি, যে প্রথম দিনের সেমিনার এবং পরবর্তী দিন সমাবেশ অনুষ্ঠিত হবে।
এখানে দেখা যায় যে যখন নতুন উত্তর আসে সেই উত্তরগুলো যদি আরো ভালোভাবে উত্তরগুলো সাজেস্ট করা
প্রথম কর্মসূচিটি বলা চলে চট্টগ্রামে, বন্দরনগরী চট্টগ্রামেই অনুষ্ঠিত হচ্ছে এখানে যে সেমিনার সেটির মূল বিষয় কর্মসংস্থান, বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা। এই বিষয়গুলোকে মাথায় রেখে মূলত চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের আমন্ত্রিতরা এই সেমিনারে অংশ নিয়েছেন এবং যারা অংশ নিয়েছেন কিংবা প্যানেলিস্ট হিসেবে যারা রয়েছেন তারা কিন্তু সকলেই বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী কিংবা বিএনপি করেন ব্যাপারটি এমন নয়।
থার্ড যে এরিয়াতে আমরা দেখতে পাচ্ছি রেভলিউশন সেটা হচ্ছে যে অডিও এইখানের মধ্যে আমরা দেখা যাচ্ছে যে কিন্তু আমরা অডিও বা আগে জিনিস
বিভিন্ন পেশাজীবীরা যারা প্রফেশনাল কিন্তু ইয়াং এবং বেশ খ্যাতনামা পর্যায়ে রয়েছেন তারাই মূলত আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখছেন, আলোচনা করছেন।
সেই ভয়েস এবং চার নম্বর যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি যে আউটসোর্সিং
যেমন এখন এই মুহূর্তে যিনি বক্তব্য রাখছেন তিনি ইঞ্জিনিয়ার মুনতাসির মুনির, তিনি ওরাকলে বেসিক্যালি মূলত কাজ করেন এবং সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। এর আগে কথা বলছেন নাহরিন খান, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
যে কোনো সার্চ রেজাল্টের বুঝতে পারেন বানাতে সেটা যাচাই করার জন্য বা কোনো স্প্যাম কন্টেন্ট ফিল্টার সেটার জন্য মানুষ সাহায্য করে।
এর আগে কথা বলেছেন পাঠাওয়ের সিইও ফাহিম আহমেদ, কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন। বিভিন্ন প্রফেশনালরা মূলত তরুণদেরকে নিয়ে সামনের চ্যালেঞ্জগুলো কি করে মোকাবেলা করা সম্ভব সেই সব বিষয়গুলো তুলে ধরছেন, ভাগাভাগি করছেন তরুণদের ভাবনাগুলো।
এখন এখন আমরা তো এই কাজগুলো করার জন্য আসলে কি কি দক্ষতা,
এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনিও রয়েছেন।
যে কোনো
সেমিনারে যারা অংশ নিয়েছেন যেসব তরুণরা তারাও নানান প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তরও দিচ্ছেন প্যানেলিস্টরা। যিনি এখন সেমিনারে প্যানেলিস্ট হিসেবে আলোচনা করছেন তিনি যেমনটি কথা বলছেন এআই নিয়ে, এর আগে কথা হয়েছে তারুণ্যের উদ্যোক্তা হয়ে ওঠার সম্ভাবনা নিয়ে, হয়ে কথা হয়েছে কন্টেন্ট ক্রিয়েশন কি করে আগামীর বাংলাদেশের তরুণদের মধ্যে প্রভাব ফেলতে পারে বা তারা কি করে এগিয়ে যেতে পারে সেই দিকে, সেসব নিয়ে, অর্থাৎ নানান বিষয় নিয়ে মূলত আলোচনা হচ্ছে এই সেমিনারে, যেই সেমিনারে অংশগ্রহণকারীরা আগামীর দিনের জন্য নিজেদের বুদ্ধিবৃত্তিকভাবে আরো বেশি শক্তিশালীভাবে তৈরি করতে পারবে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে যা ভূমিকা রাখবে এমন একটা প্রত্যাশা আয়োজকদের মূলত।
এটা শুধু আমি আবার রিপিট করছি নিজেকে, আউটসোর্সিং এর ধরনের, আপনি যদি বিশ্বায়নের দৌরাত্মে নিজেকে যুক্ত করতে চান আপনাকে ইংরেজির দক্ষতা অবশ্যই দরকার। আর আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে বেসিক কিছু কম্পিউটার স্কিলস আপনাকে অবশ্যই জানতে হবে, যেমন গুগল ডক্স বা এক্সেল শিট, এগুলোতে আপনার নির্দিষ্ট লেভেলের দক্ষতা তারা এক্সপেক্ট করে। এই জিনিসগুলো একটু আপনাদের মাথায় রাখা ভালো। মুনতাসির ভাই, আমাদের সময় খুব কম হাতে এই মুহূর্তে। হ্যাঁ, হ্যাঁ।
ছোঁয়া।
জি রবিনা, আসলে সেটি প্রত্যাশা। ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কক্সবাজার ও চট্টগ্রামে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন। বাদজুমা কক্সবাজার শহরের তারাবানিয়ার ছড়া জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভে নামে বিপ্লবী ছাত্র জনতা। পরে মিছিল বেরিয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সবাই এক।
এই আওয়ামী লীগ খুনি হাসিনাকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের যে পিলখানা হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডই যথেষ্ট।
যারা আমার দুই হাজারের মতো ভাইদের শহীদ করেছে, যাদের কারণে এখনো তার পিতা তার সন্তানের লাশ খুঁজে পায়নি, সেই সংগঠন, সেই সন্ত্রাসী লীগকে নিষিদ্ধ করার দাবি ছিল আমাদের।
বাদজুমা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তারা অবরোধ করে মহাসড়ক। এ সময় দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানান নেতারা। জুলাই আন্দোলনে হত্যার বিচারের আগে কোনো নির্বাচন হতে পারে না বলেও মন্তব্য করেন তারা।
দীর্ঘ নয় বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে সমাবর্তন। আয়োজনকে আকর্ষণীয় করতে চলছে ব্যাপক তোড়জোড়। সমাবর্তনের তিন থেকে চার দিন আগেই কাজ শেষ করার নির্দেশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এতে অংশ নিচ্ছেন তেইশ হাজার গ্র্যাজুয়েট।
সমাবর্তনকে আকর্ষণীয় করে তুলতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মাঠে চলছে ভেন্যু তৈরির কাজ। সমাবর্তনের তিন থেকে চার দিন আগেই সব কাজ শেষ করতে নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
স্টেজ করতেছি, গেট করতেছি, আবার টেবিল আছে, চেয়ার আছে।
বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বলছে এগারো তারিখের মধ্যে কাজ হ্যান্ড ওভার দিতে, তা আমরা দিন রাত সবাই পরিশ্রম করে যতটুকু কাজ করে দিচ্ছি।
দীর্ঘ নয় বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই সমাবর্তনে অংশ নিচ্ছে তেইশ হাজার গ্রাজুয়েট। প্রশাসনের ধারণা, সব মিলিয়ে ক্যাম্পাসে সমাগম হবে প্রায় ত্রিশ হাজার মানুষের।
অনেকেই হচ্ছে দীর্ঘদিন পর পর এই সমাবর্তনে অংশগ্রহণ করার সুযোগ হয় আর কি। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আমার খুবই ভালো লাগছে।
সমাবর্তনের প্রধান আকর্ষণ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ। এদিন তাকে ডক্টর অব লিটারেচার ডিগ্রির সম্মাননা দিবে বিশ্ববিদ্যালয়।
যে তেইশ হাজার নিয়েছি, এইটাকেই আমরা সফলভাবে কার্যক্রম যাতে পরিচালিত হয় সেই জন্য আমাদের উনিশটা উপকমিটি কাজ করছে। একমাত্র নোবেলজয়ী বাংলাদেশের প্রফেসর, তাকে আমরা সমাবর্তন বক্তা হিসেবে এখানে অংশগ্রহণ করতে এবং ডিলিট ডিগ্রি দিয়ে তাকে সম্মানিত করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
প্রধান উপদেষ্টার আগমনকে ঘিরে রাখা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। ভেন্যুসহ ক্যাম্পাস পরিদর্শন করেছেন জেলা পুলিশ সুপার। নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
নিশ্চিত নিরাপত্তা নিশ্চিতের জন্য যা যা করণীয় তা করণার্থে আমরা সরেজমিনে মাঠে নেমেছি।
সমাবর্তনে খরচ হচ্ছে তেরো কোটি টাকা। রেজিস্ট্রেশন ফি বাবদ উঠেছে সাত কোটি টাকার মতো। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
ঐতিহ্যবাহী সাম্পান শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে। অর্থনীতির প্রাণ প্রবাহ খ্যাত এই নদীকে বাঁচাতে নির্বিচারে দখল দূষণ বন্ধের আকুতি জানান সাম্পান মাঝিরা। অবৈধ দখলদারদের হুঁশিয়ার করে দেন সিএমপি কমিশনার।
চট্টগ্রামের কর্ণফুলী নদীর বুকে ভাসছে শত শত সাম্পান। ঢেউয়ের দোলায় সারিবদ্ধ সাম্পানগুলো যেন বার্তা দিচ্ছে অনন্য প্রীতি ও বন্ধনের। সকালে চট্টগ্রামের অভয়মিত্র ঘাটে উনিশতম সাম্পান শোভাযাত্রায় দেখা যায় এই চিত্র। দখল দূষণ থেকে কর্ণফুলী নদীকে রক্ষা ও সামাজিক সচেতনতা বাড়াতেই ভিন্নধর্মী এই আয়োজন।
দুপারে যে অবৈধ স্থাপনা গড়ে উঠেছে, কর্ণফুলী দূষিত হচ্ছে।
আপনাদেরকে দিয়ে গেলাম এবং আমার যে সম্মানিত সাম্পান মাঝি ভাইয়েরা আছে তাদের কাছে আমি এই প্রতিজ্ঞা করে গেলাম যে এখানে আপনার যে উচ্ছেদ যে আদেশ সেটা মহামান্য
কর্ণফুলীকে বাঁচানোর জন্য আমাদের এই আন্দোলন, আমাদের এই মাঝিমাল্লাদের
বাঁচানোর জন্য আমাদের এই আন্দোলন।
অবৈধ স্থাপনা উচ্ছেদ করা এবং সাম্পান মাঝিদের রক্ষা করার জন্য গত উনিশ বছর ধরে আন্দোলন করছি। এই সাম্পান শোভাযাত্রা এটা পৃথিবীর আর কোথাও নাই, যে কারণে এটাকে আমরা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড ভুক্ত করার জন্য আবেদন করেছি।
শোভাযাত্রার উদ্বোধন করেন সিএমপি কমিশনার। অবৈধ দখলদারদেরকে হুঁশিয়ারি দেন তিনি।
ক্ষমতার সাথে কাছাকাছি থাকা লোকজন যেভাবে নদীর পাড় দখল করছে, স্থাপনা গড়ে তুলছে, এদের ব্যাপারে আমার কঠোর হুঁশিয়ারি যে যে সমস্ত বিষয়ে আদালত, বিজ্ঞ আদালতে আপনার বিচারাধীন আছে, এই সমস্ত বিচারাধীন বিষয়ে আমরা রায় পাওয়ার সাথে সাথে সেগুলো এক্সিকিউট করব।
এ সময় পেশাজীবী সাম্পান মাঝিরা বাংলা বাজার, অভয়মিত্র ঘাট ও সদরঘাট মাঝিদের হাতে ফিরিয়ে দেয়া, কর্ণফুলী নদীকে অবৈধ দখলমুক্ত করা, অবৈধ সংগঠন বিলুপ্তি সহ বেশ কিছু দাবি তুলে ধরেন।
আমাদের ঘাট আমরা ফিরে পাওয়ার জন্য যাতে আমরা কাজ কানেকশনটা আমরা নিজেরাই দিতে পারি, কোনো জায়গায় এক্সট্রা টাকা দেওয়া না হয়।
আমাদের কোনো থাকার কোনো নিরাপত্তা নাই, আমরা খুব দুঃখী এই জীবনযাপন করতেছি।
আমাদের এটা লাথি মারি, কিন্তু বাইরের লোকে খাইতে আছে, কিন্তু আমরা এটা সহ্য করবো না, আমরা চাই না। যদি আমরা জান যায়, আমরা জান যাবে, আমরা এটা ছাড়বো না।
ঘণ্টাব্যাপী শোভাযাত্রাটি কর্ণফুলী নদীর বিভিন্ন ঘাট ঘুরে অভয়মিত্র ঘাটে এসে শেষ হয়। Zobaet Ibne Shahadat, Jamuna news, Chattogram.
চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল ডেন্টাল কনফারেন্স। দুপুরে নগরীর একটি অভিজাত হোটেলে চতুর্থবারের মতো এই আয়োজন করে অ্যাডভান্স ডেন্টিস্ট্রি চট্টগ্রাম। এতে দেশি বিদেশি ডেন্টাল সার্জন ও বিশেষজ্ঞরা অংশ নেন। তারা অভিজ্ঞতা ও গবেষণা তুলে ধরেন। এ ধরনের আয়োজন কাজের ক্ষেত্রে মান বাড়াবে বলে মনে করেন তরুণ চিকিৎসকরা। এছাড়া দেশের স্বাস্থ্য খাতকে এগিয়ে নিতে চট্টগ্রামে আলাদাভাবে একটি ডেন্টাল মেডিকেল কলেজ করার দাবি তোলা হয় বাংলাদেশ ডেন্টাল সোসাইটির পক্ষ থেকে।
সারা পৃথিবীর যেসব অ্যাডভান্সমেন্ট আছে ডেন্টিস্ট্রিতে, সেসব ডেন্টিস্ট্রিকে বাংলাদেশের সাথে আপগ্রেড করা।
পূর্ণাঙ্গ ডেন্টাল কলেজ রূপে রূপ দিলে এই বৃহত্তর চট্টগ্রামের সকল ছাত্রছাত্রীরা যেমন উচ্চতর শিক্ষা পাবে, তেমনি সকল সাধারণ মানুষজন বিনামূল্যে সরকারিভাবে ভালো চিকিৎসা পাবে।
Standards here, they are very good. Dentists uh, and the young generation, they are doing excellent job.
প্রবারণা পূর্ণিমায় ছুটি ঘোষণা সহ এগারো দফা দাবিতে চট্টগ্রামের সংবাদ সম্মেলন করেছে সম্মিলিত বুদ্ধ পূর্ণিমা উদযাপন পরিষদ। সকালে নগরীর জামাল খান সড়কে বুদ্ধিস্ট ফাউন্ডেশন মিলনায়তনে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সেখানে পরিষদের নেতারা আগামী এগারো মে বুদ্ধ পূর্ণিমার দিন ডিসি হিল থেকে শান্তি শোভাযাত্রা সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন। প্রায় ষাটটি বৌদ্ধ সংগঠন এতে অংশ নেবে বলে জানানো হয়। প্রধান অতিথি থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৌদ্ধ সম্প্রদায়ের দ্বিতীয় ধর্মীয় এই উৎসব উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা সহ আরো বেশ কিছু দাবি তুলে ধরেন নেতারা।
সাপ্তাহিক ছুটির দিনে জমজমাট কক্সবাজার সৈকতের প্রতিটি পয়েন্টে মানুষের ভিড়। আরও জানবো সহকর্মী এহসান আল কুতুবের কাছ থেকে। এহসান আছেন সেখানে। এহসান, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ছুটির দিনে সৈকতে পর্যটকদের ঘোরাঘুরি খবর একটু জানতে চাই। আজকে ছুটির দিন অবশ্যই পদচারণায় মুখর, একটু জানাবেন আরো যেটি, সেটি হচ্ছে সার্বিক ব্যবস্থাপনা নিয়ে তারা কি বলছেন এবং যেটি চোখে পড়ছে অব্যবস্থাপনা সেটি নিয়ে তারা কি বলছেন?
ছোঁয়া, কক্সবাজারে সবাই আসতে চায়, তবে একটা নির্ধারিত দিন থাকে অথবা একটা নির্ধারিত সময় থাকে। আর হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন তো আছেই। আজকে সাপ্তাহিক ছুটির দিন হিসেবে মোটামুটি কক্সবাজার সমুদ্র সৈকতের আমি যে পয়েন্টটা আছি এটি একেবারে মাঝখানে, অর্থাৎ সৈকতের দুটি সৈকত, সমুদ্র সৈকতের সুগন্ধা, কলাতলি, লাবণী, লাবণী এবং কলাতলির ঠিক মাঝখানে হচ্ছে সুগন্ধা, ওখানেই আমি আছি। এখানেই সবচেয়ে বেশি পর্যটকের ভিড় থাকে, সমাগম থাকে এবং হই হুল্লোড় থাকে, আনন্দ উল্লাস এখানেই সবচেয়ে বেশি। কারণ হচ্ছে একেবারে হোটেল মোটেল জোন থেকে সোজা এখানে চলে আসে। আর হচ্ছে বেশি পর্যটক যখন আসে তখন বেশি একটু ময়লা আবর্জনা আমরা দেখি, কারণ হচ্ছে পর্যটকরাও অসচেতন, আবার এখানে যারা পর্যটনের সেলের দায়িত্বে আছে বা পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে আছেন তারাও কিন্তু তাদের নিয়ম অনুযায়ী তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করেন। তবে এখানে যে সবসময় ময়লা আবর্জনা পড়ে থাকে, বিশেষ করে পলিথিন, প্লাস্টিকের বিভিন্ন কাগজপত্র থেকে শুরু করে এখানে বেশ কিছু ভাসমান দোকান আছে, এই দোকানিরা যে বিভিন্ন কাগজপত্র এখানে ফেলে সেগুলো কিন্তু পরিষ্কার করার মতো কোনো উদ্যোগ আমরা দেখি না। যখন আমাদের নিউজ হয় বা এটা নিয়ে লেখালেখি হয় তখন কিন্তু একটু অভিযান দেখি। তারপরে এর বাইরে যে এর বাইরে বিভিন্ন অনিয়ম আছে সেগুলো সেগুলোর মধ্যে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা নিয়েই মূলত সবচেয়ে বেশি পর্যটকরা অভিযোগ তোলেন। এবং পাশাপাশি ভাড়া, বিভিন্ন এখানে বিচ বাইক থেকে শুরু করে অনেক কিছু আছে, সেগুলোর ভাড়া নিয়েও অনেক সময় আমরা দেখি যে অনিয়ম সহ বিভিন্ন বিষয়ে পর্যটকরা অভিযোগ তোলেন। সোয়া।
জি হাসান, এবং আপনার মাধ্যমে আমরা সার্বিক ব্যবস্থাপনা খবরাখবর জানছিলাম। ধন্যবাদ আপনাকে।